ঢালিউড কুইন অপু বিশ্বাস হলেন মিলিয়নিয়ার। ইউটিউব থেকে গোল্ডেন প্লে বাটন পেতে হলে আপনারা সবাই জানেন দশ লাখ ফলোয়ার পূর্ণ হতে হয়। মাত্র এগারো মাসে দশ লাখ ফলোয়ার পূর্ণ করে ইউটিউব থেকে কিন্তু এই সম্মাননা পেয়েছেন আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাস। আজকে ছিল ছিল তার সেলিব্রেশন, তাই আমরা একটু আগে আগেই চলে গিয়েছিলাম এবং প্রথমেই ঢুকেছিলাম আমরা হচ্ছে ঢালিউড কুইনের পার্লারে। পার্লারটাকে এত সুন্দর করে ডেকোরেশন করেছে আমাদের কুইন, দেখতেই অসম্ভব সুন্দর লাগতেছিল। তারপরে আমি একটা ফেসিয়াল নিয়েছিলাম, ফেসিয়ালের রিসিপ্ট কেটে নিয়েছি। এখন আমি ভিতরে যাব। ভিতরে কারণ অনেকেই বলেন যে মানে অপু বিশ্বাস আমাকে টাকা দেয়, তারপরে অপু বিশ্বাস আমাকে ফ্রিতে খাওয়ায়, অপু বিশ্বাস আমাকে ফ্রিতে এটা করে। তো রিসিপ্টটা এই জন্যই দেখালাম যে আমি টাকা দিয়ে প্রপারলি টিকিট কেটে এখানে ফেসিয়াল করেছি, আমি কিন্তু ফ্রিতে কোনো সার্ভিস নেইনি, কারণ আমি আসলে টাকার বিনিময়ে অপু বিশ্বাসকে ভালোবাসি না। তো যাই হোক, ফেসিয়াল শেষ করে এসে আমরা কফি খেয়েছি, চিকেন পাকোড়া খেয়েছি, সেটা আমরা আপনারা অলরেডি লাইভে দেখেছেন। তো আমরা ওয়েট করতেছিলাম সব গেস্টরা আসবে এবং আমরা সবাই একসাথে সেলিব্রেট করব। তো অনেকেই আমার ভিডিওতে কমেন্ট করেছেন যে আসলে শরবত বানিয়ে এই ফলোয়ার বানিয়েছে বা টাকা দিয়ে ফলোয়ার কিনেছে। আমার কথা হচ্ছে যে আপনারাও শরবত বানানো শুরু করেন, শরবত বানিয়ে বানিয়ে ইউটিউব থেকে এরকম নিয়ে আসেন, অসুবিধা কি? বা আপনারাও হচ্ছে কিনে সাবস্ক্রাইবার নিয়ে তারপরে এরকম একটা সম্মাননা নিয়ে আসেন ইউটিউব থেকে, সমস্যা তো নাই। কেউ তো পারলো না, কোনো নায়িকা তো পারলো না। আমাদের বাংলাদেশে অনেক বড় একজন গায়িকা কনক চাপা, সেও কিন্তু এখন ব্লগিং চ্যানেল চালায়, ফেসবুক পেজে এমনকি ইউটিউবে ভিডিও দেয়, অনেক বেশি ভিউও হয়, বাট উনিও কিন্তু এখনও মিলিয়ন যে একটা সাবস্ক্রাইবার সেই কোঠায় পা রাখতে পারেনি। বাংলাদেশে এই প্রথম কোনো নায়িকা। অপু বিশ্বাস অন্য সব দিক থেকেই প্রথম সারিতে আছে, থাকবে। সেই সাথে ইউটিউবেও কিন্তু সে বাংলাদেশের প্রথম নায়িকা যে কিনা ইউটিউব থেকে এরকম একটি সম্মাননা পেল। এটাকে আপনারা সবাই অসম্মান করলেও অবশ্যই যারা উপভোক্তা আছে তারা কখনো অসম্মান করবে না, এবং আমি একজন উপভোক্তা হিসেবে তার সাথে এটা সেলিব্রেট করতে পেরেছি, এটার জন্য আমি অনেক বেশি খুশি ছিলাম। এবং ওনাকে সামনে থেকে না দেখলে বা ওনার সাথে কথা না বলে আপনি কখনোই বুঝবেন না যে উনি কতটা ভালো এবং ফ্যামিলিয়ার একজন মানুষ। সেই সাথে উনি সামনে থেকে দেখতেও কিন্তু মাশাআল্লাহ একদমই পুতুলের মতো দেখতে। উনি কিন্তু একদম আজকে বিনা মেকআপে ছিলেন, কোনো রকমের কোনো মেকআপ নেননি, এমনকি নর্মাল ড্রেসে ছিলেন। মানে ওনার হাঁটা চলা, কথা বলা নর্মালি মনে হচ্ছিলো যে কফি শপে আমরা বান্ধবীরা মিলে খেতে গেছি, এরকম একটা পরিবেশ ছিল এখানে। যে বারিশা হক ছিল, তারপরে গৌতম দাদা ছিল, এছাড়া অনেক অনেক সাংবাদিক ছিল এবং আরও ফ্যান ফলোয়াররা ছিল। কেউই মানে সবারই ওখানে ফিলই হয় না যে আমরা এত বড় একজন সুপারস্টারের কাছে গেছি। আবার অনেকেই তো কমেন্ট করবেন যে এই সেই সস্তা, আসলে আপনি চেষ্টা করেন তো দেখা করতে পারেন কিনা অপু বিশ্বাসের সাথে, বা আরেকজন চেষ্টা করুক তো চাইলেই দেখা করতে পারে কিনা। না, ব্যাপারটা এতটা সহজ না। উনি যোগ্য মানুষকে যোগ্য সম্মান দিতে জানেন, বা কাকে কতটুকুন দিতে হবে এটা উনি খুব ভালো করেই জানেন, যার কারণে যাকে যতটা দেওয়ার ততটাই দেন। আর এটাই অনেক মানুষের হিংসার কারণ। যাই হোক।